নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চাঁদনী চক হাটে পুষ্প প্রদর্শনী মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের যে আয়োজন করা হয়েছে, সেই মেলায় আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে এইখানে যেতে হবে। তো দেখো, প্রথমে সুজনিপাড়া স্টেশন থেকে টোটো ধরে, সুজনিপাড়া স্টেশনের কাছ থেকে টোটো ধরে সোজা পথে যেতে হবে। দেখতে পাচ্ছ যে সামনে গিয়েই মদনা এবং তারপর মদনা থেকে পার করেই চাঁদনী চক। এই যে চাঁদনী চক হাটে এই যে ইটভাটাটি রয়েছে, এখান থেকে স্বল্প দূরত্বেই দেখতে পাচ্ছ যে পুষ্প প্রদর্শনী মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের গেট করা রয়েছে। এখান থেকে আমরা সোজা চলে যাব। এই রাস্তাটি ধরে সোজা গিয়ে বাঁ দিকে একটা টার্নিং নেবে, বাঁ দিকে বাঁ ঘুরেই আমরা চলে যাব সেই মেলার কাছাকাছি। দেখো এদিকে বাঁ দিকে টোটো ধরে টোটো একদম বাঁ দিকে যাবে, এখানে দিয়ে সোজা যাচ্ছে। আর একটা ডান দিকে একটা রাস্তা যাচ্ছে, এই ডান দিকে রাস্তা ধরে হেঁটে চলে যেতে হবে। হেঁটে কিছুটা 10 মিটার মতন রাস্তা, এই 10 মিটার রাস্তা গিয়েই আমরা দেখতে পাবো যে একটি মাঠে এই মেলা এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে আমরা এবারে মাঠে প্রবেশ করে যাচ্ছি। মাঠে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি, প্রথমেই দেখতে পাচ্ছি একটা মিষ্টি, বিভিন্ন রকমের মিষ্টি ঝুড়ি এইসবের দোকান, জিলিপি এইসবের দোকান। তো আমরা জানার চেষ্টা করব দোকানদারের কাছ থেকে কিছু।
কতদিন মেলা থাকবে?
মেলা থাকবে আপনার এখন দেরি আছে নাকি? আর দুদিন হলো, এখনও 5 দিন।
1 তারিখ পর্যন্ত? হ্যাঁ। কত কত রাত পর্যন্ত দোকান চলছে?
9টা।
9টা। ভালো বেচাকেনা হচ্ছে?
বেচা কিনে 9টার সময় শেষ, 10টা পর্যন্ত দোকান মোকান একদম বন্ধ।
কোথা আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা? জঙ্গিপুর। আচ্ছা, ঠিক আছে।
তারপর আমি তাকে ধন্যবাদ জানিয়ে সামনের দিকে চলে গেলাম। তোমরা শুনতেই পেলে যে মেলা প্রায় রাত্রি 10টা পর্যন্ত চলছে। যেহেতু দিনের বেলা তাই এই দোকানগুলো এখন বন্ধ রয়েছে, অর্ধেক খোলা অবস্থায় রয়েছে। এই রেস্টুরেন্টটা কিন্তু বিশাল বড়। এখানে ছোটদের এবং বড়দের জন্য নানান নানান রকম আনন্দ উপভোগের জায়গা রয়েছে, খেলার জায়গা রয়েছে ছোটদের। আমরা আরেকজন ব্যক্তিকে এখানে পেয়ে গেছি, তার কাছ থেকে কিছু শোনার চেষ্টা করব।
আচ্ছা, এখানে যে মেলা চলছে, এই মেলা মানে কি উপলক্ষে মেলাটা হচ্ছে?
মেলাটা তো পুষ্প প্রদর্শনী মেলা, তো ওই জনগণের দেখার জন্যই মেলাটা।
আচ্ছা
উপলক্ষ বলতে জনগণের আনন্দ দেওয়া।
আচ্ছা, কতদিন চলবে এই মেলা?
এই মেলা 25 তারিখ শুরু হয়েছে, 1 তারিখ শেষ হবে।
1 তারিখ শেষ হবে। এখানে এই যে মেলায় লোকজন কীরকম হয় সন্ধ্যার দিকে?
লোকজন ঘনবসতি যেহেতু, লোকজন পর্যাপ্তই হয়।
আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো সুতি থানার কোন্দলিয়া বলে গ্রামে।
আচ্ছা, আর এই জায়গাটা কোথায়?
এটা হলো চাঁদনী চক হাট, এমনি গোটা হাই স্কুলের মাঠ।
আচ্ছা, প্রতি বছর এই মেলা বসে?
প্রতি বছর না বসলেও গতবার বসেছিল, এবার বসেছে, পরে বসবে কি জানি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম সুদীপ কুমার সরকার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাদেরকেও নিয়ে নিই।
এই যে দেখতে পাচ্ছ মেলার একদম যে মাঠের শেষ প্রান্ত, শেষ প্রান্তে রয়েছে ড্রাগন অর্থাৎ ট্রেন। এই ট্রেনে চড়ে ছোট বড় সকলেই মজা করতে পারবে। খুব সুন্দর, এটা অনেক বড়টাই এই জায়গা জুড়ে রয়েছে। এটা প্রত্যেক মেলাতেই, বড় বড় মেলাতে এটা সাধারণত থেকে থাকে, তো এখানে কিন্তু তার ব্যতিক্রম হয়নি, এখানেও রয়েছে। এই যে সামনে দেখা যাচ্ছে এখানে একটা স্টেজ রয়েছে, এই স্টেজে হয়তো বিভিন্ন অনুষ্ঠান হবে সন্ধ্যার দিকে, এখন যেহেতু দিনের বেলা। আর এই স্টেজের একদম পাশে ডান পাশে রয়েছে পুষ্প প্রদর্শনীর জায়গা। এখানে কিন্তু প্রবেশ করার জন্য কিন্তু টিকিট কাটতে হবে। আমরা দেখব যে টিকিট মূল্য কত রয়েছে। যে এখানে দেখতে পাচ্ছ যে টিকিট মূল্য কিন্তু মাত্র মাত্র 5 টাকা রয়েছে। এই টিকিট কেটে কিন্তু ঢুকতে হবে এবং তার সাথে সাথে বাইরের পথ, এদিক দিয়ে বেরোনোর পথ রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। ভেতরে যদি এখন দিনের বেলা তাই অনেক কিছু নেই এখানে, তো তোমরা যারা আসবে তোমরা রাত্রেবেলা দেখতে পাবে। এখানে রয়েছে আরও বেশ কিছু রাইড বিভিন্ন রকম। আর এই যে ছোটরা যেটা খুব পছন্দ করে যে জাম্পিং, সেটাও দেখলে তোমরা। এইখানে নাগরদোলা, নাগরদোলাতে বড়রা তো ভীষণ পছন্দ করে। এই যে দেখো দিনের বেলাতে এই বাচ্চারা কীরকমভাবে লাফাচ্ছে, এটাও ছোটদের ভীষণ পছন্দের খেলার একটা রাইড। এই যে নাগরদোলা, নাগরদোলাটা কিন্তু বিশাল বড়, অনেকটা উঁচু নাগরদোলা। বিভিন্ন মেলাতে, বড় বড় মেলাতে সাধারণত এগুলো থেকে থাকে। আর এইখানে আর একটা কিন্তু টয় ট্রেন রয়েছে, টয় ট্রেন রয়েছে। এই টয় ট্রেনে করে বাচ্চারা কিন্তু ভীষণ মজা পাবে। এটা টয় ট্রেন শুধুমাত্র বাচ্চাদের জন্য। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে জল, এখানে যদিও বোট নেই এখন, বোটকে ওঠানো আছে। সন্ধ্যার দিকে যখন মেলা শুরু হবে তখন এই বোটকে এখানে নামানো হবে। আর আশেপাশে তো খাবার দোকান রয়েছে, বিভিন্ন খাবার দোকান রয়েছে এবং তার সাথে সাথে বিভিন্ন যে এই যে খাবার দোকান দেখতে পাচ্ছ এখানে, এটা চানা মাখা, এছাড়াও অন্যান্য খাবার দোকান রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছ এখানে বাদাম, বাদাম সকলের হয়তো প্রিয়, কার কার বাদাম প্রিয় কমেন্টে জানাবে। এই যে বড় রেস্টুরেন্টটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, সেই বড় রেস্টুরেন্টটা এখনও পুরো খোলেনি, যখন সন্ধ্যা হবে তখন খুলবে। আর এই দিকে রয়েছে বিভিন্ন যে খেলার সামগ্রী, মানে মণিহারি যে দ্রব্য, সেই সমস্ত যে দোকানগুলো রয়েছে। যদিও এখন ঢাকা রয়েছে, এখন খোলেনি দরজা, একটা দোকান খুলেছে। আর এই দোকানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আর দোকান খোলা মাত্রই দিনের বেলা, তবুও কিন্তু অনেকে এখানে ভিড় জমিয়েছে। যাই হোক, তোমরা কারা কারা এই মেলায় এসেছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এখন এই পর্যন্তই, thank you সবাইকে।